জীবনে মাত্র একবার গোসল, তাও আবার বিয়ের আগে। নিজের মূত্র নিজেরাই খায়, এমনকি গরুর মূত্র দিয়ে গোসল করে। শুধু কি তাই, এমন এক গ্রাম আছে যেখানে আপনি যেই মেয়েকে ইচ্ছা সেই মেয়েকে বিয়ে করতে পারবেন। আরেক গ্রামে তো ছেলেদের দুইটা বিয়ে করা বাধ্যতামূলক। যদিও এটা একাবিংশ শতাব্দী চলছে, কিন্তু আজও এমন কিছু জায়গা আছে যেখানকার প্রথা ও নিয়মকানুন দেখে কখনোই মনে হয় না আমরা এখন একাবিংশ শতাব্দীতে বসবাস করছি। আজও বিশ্বের বিভিন্ন দেশে মানুষ এমন কিছু অদ্ভুত প্রথা ও রীতিনীতি পালন করে চলেছে যেগুলোর কথা শুনলে আপনি নিজের অজান্তেই বলে উঠবেন, এটাও কি সম্ভব? নাম্বার ওয়ান, যাকে ইচ্ছে তাকে বিয়ে। পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া রাজ্যের চিত্রল জেলার দুর্গম অঞ্চলে বসবাস করে কালাশ জনগোষ্ঠী। চোখ ধাঁধানো সুন্দরী নারী, ভিন্নধর্মী সংস্কৃতি আর অসম্ভব সুন্দর প্রকৃতির কারণে এলাকাটি মানুষের কৌতূহলের কেন্দ্রস্থল। ভয়ঙ্কর পাহাড়ি ঢালে এদের অতি সাধারণ বসবাস। তবে তাদের রীতিনীতি খুবই অদ্ভুত। এর মধ্যে খুবই প্রচলিত একটি রীতি হচ্ছে ইচ্ছে মতো যে কোনো নারীকে বিয়ে করার। এই গোত্রের নারীদের সামাজিক অবস্থান পুরুষদের সমান। তারা ইচ্ছে মতো যে কোনো পুরুষকেই বিয়ে করতে পারে, এমনকি তার সম্ভব বিয়ের পরেও, অর্থাৎ বিবাহিত নারী অন্য কাউকে পছন্দ হলে বিয়ে করে নিতে পারে। তবে এক্ষেত্রে একটি মজার আইন রয়েছে। কেউ যদি বিবাহিত নারীকে বিয়ে করতে চায় তবে সেই নারীর বর্তমান সময়ে থাকা সকল অর্থের দ্বিগুণ পরিশোধ করতে হয় বিয়ে করতে ইচ্ছুক নতুন স্বামীকে। তবে মুসলিমরা বিয়ে করলে অর্থ পরিশোধের আইন প্রযোজ্য হয় না। আশ্চর্যজনক হলেও সত্যি, এখানে এক গ্রামের কালাশবধূকে ছিনতাই করে নিয়ে যায় অন্য গ্রামের কালাশ পুরুষ। কারণ রীতি অনুযায়ী এই গোত্রে স্ত্রী ছিনতাই করা কোনো অপরাধ নয়। এক্ষেত্রে শুধু বধূর সম্মতি থাকতে হয়। স্থানীয় ভাষায় এই প্রথাকে বলা হয় ঘোনাদস্তর প্রথা। এই সংক্রান্ত গ্রামটি আরও একটি অদ্ভুত রীতি হচ্ছে, যখন কোনো ছেলে কিশোর বয়স থেকে যৌবনে পা রাখে, ছেলেটিকে তখন পুরো গ্রীষ্মকালের জন্য কিছু ভেড়া নিয়ে উঁচু পাহাড়ে পাঠিয়ে দেওয়া হয়। গ্রীষ্মের প্রচণ্ড তাপদাহ আর কষ্ট থেকে বেঁচে ফিরতে পারলে বাদুলক উৎসব অনুষ্ঠিত হয়। এই উৎসবে ছেলেটিকে নিজের ইচ্ছে মতো গ্রামের যে কোনো বিবাহিত, অবিবাহিত যে কোনো নারীকে পছন্দ করার সুযোগ দেওয়া হয়। পছন্দ করার নারীকে নিয়ে কিশোরকে চলে যেতে হয় গ্রাম থেকে দূরবর্তী কোনো নির্জন স্থানে। নাম্বার টু, শারীরিক প্রথা। যৌনতা নিয়ে মানুষের মধ্যে আগ্রহের কোনো শেষ নেই, তেমনি এর রহস্যেরও শেষ নেই। স্থান, কাল, পাত্রভেদে এই যৌনতা পাপ আবার পুণ্য। এক এক গোষ্ঠীর কাছে যৌনতা বিষয়ক নৈতিকতা এক এক রকম। এ নিয়ে পৃথিবীর বিভিন্ন জাতি উপজাতির মধ্যে আছে অদ্ভুত সব রীতি আর প্রথা। যৌনতার সঙ্গে জড়িয়ে থাকে প্রার্থনাও। যেমন ইন্দোনেশিয়ায় পালিত হয় পন উৎসব। তখন জনজাতিরা দল বেঁধে জাভা পাহাড়ে যায়, সেখানে তারা যৌনতায় লিপ্ত হয়। তবে একটাই শর্ত, মিলিত হতে হবে স্বামী স্ত্রী ছাড়া অন্য কারোর সঙ্গে। বছরে সাতবার এই উৎসব হবে এবং সাতবারই একই পার্টনারের সঙ্গে যৌনসঙ্গম করতে হবে, তাতেই পূর্ণ হবে প্রার্থনা। এমনকি কলম্বিয়ার গুয়াজিরো সম্প্রদায়ের মানুষের মধ্যেও আছে অদ্ভুত এক প্রথা। সেখানে নির্দিষ্ট কোনো উৎসবে বাজনার সঙ্গে নাচতে থাকে ছেলে মেয়েরা। নাচের মধ্যেই তরুণ তরুণীরা নিজেদের পোশাক খুলে ফেলতে থাকে। রীতি অনুযায়ী যেই মেয়ে যেই ছেলের পোশাক খুলবে তাদের দুজনের মধ্যে যৌনতা হতেই হবে। নাম্বার থ্রি, আসল পুরুষের পরীক্ষা। আমরা তো বিয়ে করলেই বউ পেয়ে যাই, বিয়ের পরই শুধু বউয়ের আর শ্বশুর বাড়িতে সম্মান আর সম্মান। বিয়ে করলে বাড়িতেও নিজের সম্মান একটু বৃদ্ধি পায়। এত সম্মান পেয়ে বাঙালি বরের যেন পা মাটিতেই পড়ে না। সব ফাও ফাও, তাই না? এই ফাও সম্মানটা শুধুমাত্র বাংলাদেশেই পাওয়া যায়, আফ্রিকায় তা হবে না। হ্যাঁ হ্যাঁ, এবার আফ্রিকার এমন একটি কালচার সম্পর্কে আপনাদের জানাবো যা আপনাকে হতবাক করে দেবে। শুধু হতবাকই নয়, হাসতে হাসতে মাটিতে গড়িয়ে পড়তে পারেন। আফ্রিকার এই উপজাতির এই ছেলেরা বিয়ে করতে চাইলেই বিয়ে করতে পারে না। বিয়ে করাটা তাদের জন্য অতটাও সহজ নয়। মেয়ে পছন্দ হবে ঠিক আছে, তবে কিনা পছন্দ হলেই বিয়ে হয়ে যায় না। বিয়ের আগে ছেলেকে এক কঠিন পুরুষত্বের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই উপজাতির পছন্দের মেয়ের বাড়ির লোক ছেলের, অর্থাৎ আমাদের মহামান্য বরের অন্ডকোষে তিনবার গুলতি মারে। ছেলে যদি তা সহ্য করতে পারে তাহলেই বিয়ে দেওয়া হয়, কেননা মেয়ে পাচ্ছে আসলি মার্দ, ছেলে সহ্য করতে না পারলে লবডঙ্কা। এই প্রথা চলে আসছে বছরের পর বছর। নাম্বার ফোর, একাধিক বিয়ে। এই উপমহাদেশে পুরুষের বহু বিবাহ নতুন কিছু নয়, কিন্তু রীতিমতো প্রথা মেনে দুই বিয়ে। ভারতের রাজস্থানের একটি গ্রামের পুরুষেরা অদ্ভুত এমন এক রীতির চর্চা করে আসছে বহু বছর ধরে। পাক ভারত সীমান্ত লাগোয়া রাজস্থানের বারমের জেলার অন্তর্গত দেরাসর গ্রামের প্রাপ্তবয়স্ক সব পুরুষদের আছে দুটি করে স্ত্রী। দুই বিয়ে করার অদ্ভুত রীতির পেছনের কারণটি হলো আরও অদ্ভুত। দেরাসরের বাসিন্দারা বিশ্বাস করেন প্রথম স্ত্রী থেকে কোনো সন্তান হবে না, তাই সন্তানের মুখ দেখতে দ্বিতীয়বার বিয়ে করতেই হবে। আর এমন রীতির পেছনের বিশ্বাসটি হচ্ছে, এই গ্রামের এক ব্যক্তির নাকি কিছুতেই সন্তান হচ্ছিল না, তবে দ্বিতীয় বিয়ে করার পরপরই তিনি সন্তান লাভ করেন। এরপর থেকে যখনই কোনো পুরুষ এমন পরিস্থিতিতে পড়তেন তখনই তাকে দ্বিতীয় বিয়ে দেওয়া হতো, আর তাতেই নাকি মিলত ফল। ধীরে ধীরে সেটি রীতিতে পরিণত হয়। এ তো গেল পুরনো বিশ্বাসের কথা। আরও একটি কারণ হচ্ছে গ্রামে পানীয় জলের তীব্র সংকট, ফলে অন্তত পাঁচ কিলোমিটার দূর থেকে পরিবারের জন্য জল আনতে হয় নারীদের পায়ে হেঁটে। অন্তঃসত্ত্বা কোনো নারীর পক্ষে এই কাজটি সম্ভব নয়, ফলে দ্বিতীয় বিয়ে করে থাকেন গ্রামের পুরুষেরা। সেক্ষেত্রে প্রথম স্ত্রীর সেভাবে কোনো অধিকার থাকে না, তাদের ভূমিকাটা তখন হয়ে যায় বাড়ির পরিচারিকার মতো। সেভাবেই কাটে তাদের বাকিটা জীবন। এজন্য প্রথম স্ত্রীকে বলা হয় জল স্ত্রী। সন্তান ধারণ তো দূরের কথা, স্বামীর সঙ্গে শারীরিক সম্পর্ক স্থাপনের অধিকার থাকে না প্রথম স্ত্রীর। কেউ এই রীতির বিরোধিতা করলে তার বিরুদ্ধে দাঁড়িয়ে যায় পুরো গ্রাম। কখনো কখনো তাকে করা হয় এক ঘরে কিংবা গ্রাম ছাড়া। দ্বিতীয় স্ত্রী ও সন্তান ধারণে সক্ষম না হলে স্বামী আরেকবারও বিয়ে করতে পারে, তবে উপার্জনকারী স্বামীকে পুরো পরিবারেরই দায়িত্ব নিতে হয়।
নাম্বার ফাইভ, মূত্রপান। ভারতীয় উপমহাদেশে অনেক আদিবাসী গোষ্ঠী রয়েছে যাদের ভাষা, সংস্কৃতি কোনো কিছুর সঙ্গেই মিল নেই ভারতের। এই জাতির নাম ডিঙ্গা। নীলনদের তীরবর্তী অঞ্চলে বাস করে এরা। পশুচারণ করাই এদের জীবিকার মূল উৎস। এরা নিজেদের মোজ্যাং নামেও পরিচয় দেয়। এরা যাযাবর জাতি। ডিসেম্বর থেকে প্রায় এপ্রিল মাস পর্যন্ত নিজেদের বসতি ছেড়ে পশুদের জন্য পর্যাপ্ত খাদ্যের সন্ধানে প্রতি বছর নীলনদের তীরবর্তী অংশে চলে যায় তারা। আবার বর্ষাকালে পার্বত্য জায়গায় তাদের নিজস্ব বাসগৃহে ফিরে আসে। এই জন্য এদেরকে বলা হয় পাস্টলর। এই আদিবাসীর অন্তর্গত বুড়ো থেকে ছোট শিশুরা তাদের পোষা গরুর বাট থেকে সরাসরি দুধ পান করে থাকে। আবার গরুর মূত্র দিয়ে আপাদমস্তক গোসলও করে তারা। এটাকে তারা খুবই পবিত্র বলে মনে করে। শুধু তাই নয়, গরুর গোবর পোড়ানো ছাই গায়ে মেখে ঘুরে বেড়ায়। তাদের ধারণা এতে গায়ে মশা বসে না। এছাড়া এই জাতির শিশুদের ছোটবেলায় যে নামকরণ করা হয় তা কিন্তু পরে পাল্টে যায়। বয়সন্ধির পর তাদের নাম পাল্টে কোনো গবাদি পশু বা সেই পুরুষ ও নারীর চারিত্রিক বৈশিষ্ট্যের উপর নির্ভর করে নাম রাখা হয়। এই তো গেল এক অদ্ভুত জাতির কথা। কিন্তু আমি যদি বলি চীনেও অনেক মানুষ রোগ নিরাময়ের জন্য নিজের মূত্র নিজেই খায়। তাদের মতে প্রতিদিন কয়েকবার নিজের মূত্র পান করার ফলে তাদের এখন জ্বর ঠান্ডা লাগে না, এমনকি থাইরয়েডের সমস্যাও দূর হয়ে গেছে। শুধু কি তাই, চীনে আছে এই মূত্র খাওয়ার একটা অ্যাসোসিয়েশন। ভাবতে পারছেন? নাম্বার সিক্স, প্রস্রাবের ডিম সেদ্ধ করা। প্রস্রাবের মধ্যে সেদ্ধ করা ডিম খাওয়া। চীন সম্পর্কে একটি কথা প্রচলিত আছে, তা হচ্ছে চীনারা টেবিল চেয়ার ছেড়ে চার পা জড়িত যে কোনো কিছুই খায়। সারা পৃথিবী জুড়ে ডিমকে জলে ফোটানো হলেও চীনে ডিমগুলোকে ছোট ছেলেদের প্রস্রাবের মধ্যে সেদ্ধ করা হয়। অবিশ্বাস্য হলেও সত্য যে চীনের অধিবাসীরা অবিবাহিত ছেলেদের প্রস্রাবে সিদ্ধ করা ডিম খায়। এই প্রথা হাজার বছর ধরে প্রচলিত আছে। স্থানীয় স্কুল থেকে তারা প্রস্রাব সংগ্রহ করে। বিশ্বাস করা হয় এই ডিম খেলে কোমর, পা এবং জয়েন্ট বা অস্থিসন্ধির ব্যথা সেরে যায়। সেই সঙ্গে শরীরে পুরো দিন শক্তি সঞ্চিত থাকে। এছাড়াও এজন্য তারা তেলাপোকা, ইঁদুর, কুকুর, কুমিরও খেয়ে থাকে। এটাই তাদের ট্রেডিশন। নাম্বার সেভেন, ভাল্লুকের বলি দেওয়ার প্রথা। জাপানের উত্তরাংশে অবস্থিত হোক্কাইডো দ্বীপে আয়ানো নামে একটি জনজাতি বসবাস করে। এই জাতির মধ্যে ভাল্লুকের বলি দিয়ে তার কঙ্কাল পুজো করার রীতি বহু বছর ধরেই চলে আসছে। এই জনজাতির মানুষেরা প্রথমে তাদের ইষ্ট দেবতার সামনে ভাল্লুকের বলি দেয়, তারপর তার রক্তমাংস প্রসাদ হিসেবে খেয়ে ফেলে। সবশেষে এই জনজাতির সমস্ত মানুষেরা একত্রিত হয়ে প্রথাগতভাবে এই ভাল্লুকের কঙ্কালটিকে পূজা করে। এরা মনে করে ভাল্লুক ভগবান এবং মানুষের মধ্যবর্তী পর্যায় প্রজাতি, আর তারা ভাল্লুকের বলি দিয়ে সমস্ত মানবজাতির কল্যাণ করছে। ভাবতে পারছেন?
নাম্বার এইট, জীবনে একবার গোসল। তথ্য প্রযুক্তির এই যুগে আফ্রিকায় কিছু উপজাতি আছে যাদের মধ্যে এ পর্যন্ত সভ্যতার আলো পৌঁছয়নি। যেমন ধরুন নামিবিয়ার হিম্বা। এই জনজাতির মহিলারা জীবনে মাত্র একবার গোসল করে, তাও বিয়ের আগে। মৃত্যুর আগ পর্যন্ত তারা চুল ছাই দিয়ে ধুয়েই কাটিয়ে দেয়। আর এই রীতি চলে আসছে আদিম যুগ থেকে। রিফট ভ্যালিতে বসবাসরত মাসায়া জাতির জীবনযাপনের বড় একটি অংশ হলো পশু পাখিদের মাধ্যমে চাষবাস করা। পুরোপুরি সভ্য না হলেও বর্তমানে শহর এলাকায় তাদের দু একজনের দেখা যায়। তারা গৃহপালিত পশুর শরীর থেকে রক্ত এবং দুধ মিশিয়ে খেতে পছন্দ করে। দক্ষিণ কেনিয়ার যাযাবর আদিবাসী সাম্বুরু জাতি কয়েক সপ্তাহ পর পর এরা খাবার, পানি এবং চারণভূমির সন্ধানে জায়গা বদল করে। দলের কেউ মারা গেলেও জায়গা বদল করে তারা। ইথিওপিয়ার কিছু গোত্রের মানুষ আমোদ প্রমোদ করে থাকতে ভালোবাসে। বিপরীত লিঙ্গের কাছে আকর্ষিত হতে সাদা চক এবং বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে সুসজ্জিত করে নিজেদের। নাম্বার নাইন, মেয়ে বিয়ে দিয়ে ঘরে আনা হয় নতুন স্ত্রী। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের একটি উপজাতির মধ্যে এখনও ওয়াত্তা সাত্তা নামে একটি প্রথা প্রচলিত আছে। এর অর্থ হচ্ছে দেওয়া নেওয়া। প্রাচীনকালে এই প্রথা অনেক বেশি প্রচলিত ছিল। এই প্রথা মেনে এক পরিবারের মেয়েকে অন্য পরিবারে তুলে দেওয়া হয়, বিনিময়ে অন্য পরিবারের মেয়েকে আনা হয় নিজের পরিবারে। বিশেষ করে পরিবারে যদি পুত্র সন্তান না জন্মায় তখনই এই প্রথায় চলে যান পরিবারের সদস্যরা। নতুন যাকে আনা হয় পরিবারে পুত্র সন্তান জন্ম দেওয়ার জন্য চাপ সৃষ্টি করা হয় তার ওপর। বছর দুয়েক আগেও ওয়াজির আহমেদ নামক এক পাকিস্তানের এক ব্যক্তি নিজের মেয়ের বিনিময়ে ঘরে এনেছিলেন দ্বিতীয় স্ত্রী। বন্ধু রমজানের হাতে নিজের তেরো বছরের কিশোরী কন্যাকে তুলে দিয়েছিলেন। তার বিনিময়ে বন্ধুর বোন সাইমাকে দ্বিতীয় স্ত্রী হিসেবে বিয়ে করেছেন ওয়াজির। নাম্বার টেন, মুখে শরীরে শামুক। রূপচর্চার উপাদান জীবন্ত শামুক। মুখের ওপর জীবন্ত শামুক ছেড়ে এক ঘন্টা পরিপূর্ণ বিশ্রাম, এতে ত্বক হবে সতেজ। জাপানে ব্যবহৃত হচ্ছে এই শামুক থেরাপি। শামুক থেকে নির্গত বিশেষ আঠালো উপাদানই মুখের ত্বকের কোষগুলোকে সতেজ করে তোলে। শামুক থেকে নির্গত বিশেষ আঠালো পদার্থে ত্বকের সৌন্দর্য বৃদ্ধির উপাদান হিসেবে রয়েছে প্রোটিন, অ্যান্টিঅক্সিডেন্ট এবং হায়ালুরোনিক অ্যাসিডের মিশ্রণ। এই রাসায়নিক উপাদানগুলো ত্বকের আর্দ্রতা বাড়ায়, প্রদাহ কমায় এবং মৃত কোষগুলো সারিয়ে ফেলে। আর এই থেরাপির রীতি আজকের নয়, এটি চলে আসছে বহু বছর ধরে। নাম্বার ইলেভেন, রাজা বাদশার পরম্পরা। পুরনো রীতিনীতি প্রায় শেষ, কিন্তু দেশের এমন কিছু গ্রাম আছে যেখানে এখনো কিছু রীতিনীতি পালন করে সব ঐতিহ্য মেনে চলা হয়। অনেক সময় দেখা যায় প্রাচীনকালে রাজা মহারাজাদের যখন প্রজাদের উদ্দেশ্যে বার্তা দিতে হতো তখন তারা ড্রাম, নাকপাশ বা সেই রকম কিছু ব্যবহার করত। সব লোক একত্র হয়ে শুনতে থাক। একটা গ্রামে এখনো টিকে আছে এইরকম পরম্পরা। এভাবেই মানুষকে জড়ো করা হয় যেখানে গ্রামবাসীদের বার্তা দিতে বা হুঁশিয়ারি দিতে হয়। এই প্রথা চলে আসছে ভিলওয়ারা এলাকার বাঘর এলাকায় ভিলওয়ারা এলাকার বাঘর এলাকার মানুষ জড়ো হয় ঘন্টার পর ঘন্টা ড্রাম বাজিয়ে প্রাচীন শিব মন্দিরে। বহু বছর ধরে এই প্রথা চলে আসছে আর গ্রামবাসীরা তা ভালোভাবেই জানেন। শুধু তাই নয়, এই ঘন্টার শব্দ শুনলেই সব মানুষ তাদের কাজ ছেড়ে তৎক্ষণাৎ এক জায়গায় জড়ো হয়ে যায়। বিশ্বের বিভিন্ন দেশের বিভিন্ন সমাজের মানুষেরা যুগ যুগ ধরে এসব আচার অনুষ্ঠান পালন করে আসছে। এই যেমন ভারতীয় অবিবাহিত মঙ্গলিক নারীদের গাছের সাথে বিয়ে দেওয়া, মৃতদেহ পোড়ানোর পর শরীরের ছাই স্যুপ হিসেবে পান করা, কিংবা নতুন জন্মানো সন্তানকে শয়তান থেকে দূরে রাখার জন্য বাবা মা শয়তান সেজে সন্তানকে পরিষ্কার স্থানে রেখে তার উপর লাফ দেওয়া ইত্যাদি কিছু বীভৎস, কিছু হাস্যকর, কিছু অদ্ভুত রীতিনীতি অনাদিকাল থেকে চলে আসছে, যা ভাবতেই অবাক লাগে। এ সময়ে এসেও মানুষ এগুলো বিশ্বাস করে আর এসব অন্ধবিশ্বাসের জন্য তারা পিছিয়ে পড়ছে, পিছিয়ে পড়ছে তাদের পুরোটা জাতি। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন আর pinikpi চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশনস অন করতে ভুলবেন না জানো। শুধুমাত্র এভাবেই pinikpi প্রতি ভিডিও নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।